আসসালামু আলাইকুম। 2025 সালের সকল চলমান সকল সরকারি চাকরির খবর নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। সরকারি যে চাকরিগুলো চলমান বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, সেই বিজ্ঞপ্তিগুলো এক নজরে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনাদের চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। বয়স হবে 18 থেকে 60 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে এসএসসি বা স্নাতক পাশ পর্যন্ত। আবেদনের মাধ্যম হলো অনলাইন, ডাকযোগে এবং সরাসরি। এবং এই বিজ্ঞপ্তিটা আমরা 11ই মার্চে সর্বশেষ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন, তার মধ্যে প্রথমে রয়েছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হয় 9 মার্চ এবং ক্যাটাগরি সংখ্যা 25টি এবং পদসংখ্যা হলো 1791 জন। আবেদন শুরু হবে 4 এপ্রিল এবং আবেদন শেষ হবে 7 মে 2025 পর্যন্ত। এবং সম্পূর্ণ এই নিয়ে একটি ভিডিও আলোচনা করেছে, সেই ভিডিওটি যদি দেখতে চান তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। এবং সম্পূর্ণ বিস্তারিত দেখতে গেলেও আপনারা gdfood.teletalk.com.bd এই লিঙ্কে অথবা জিডি ফুডের ওয়েবসাইটে গিয়েও দেখতে পারেন। দ্বিতীয়ত রেখেছি বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ হয় 26শে ফেব্রুয়ারি ও 10শে মার্চ। এটা চলমান নিয়োগ দুইটি এবং বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। সংখ্যা হলো অসংখ্য পদ খালি এবং আবেদন শুরু হবে বা আবেদন চলতেছে। আবেদন শেষ হবে 12 মার্চ এবং 13 এপ্রিল 2025 পর্যন্ত। সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখতে গেলে আপনাকে অথবা পিডিএফ ফাইল দেখতে গেলে joinforce.cib.bf.mil.bd এই লিঙ্কে প্রবেশ করে দেখে আসতে পারেন। জেলা পরিষদের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 14, 20 ও ফেব্রুয়ারি 5, 11 মার্চ। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি মোট 4টি, বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। অসংখ্য জন, পদসংখ্যা এবং আবেদন চলমান আছে। আবেদন শেষ হবে 23 ও 27শে মার্চ এবং 10 ও 15 এপ্রিল 2025। সম্পূর্ণ পিডিএফ ফাইলটি দেখতে গেলে আপনারা zpjph.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে দেখে আসতে পারেন। কালেক্টরেটে স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বা প্রকাশের তারিখ 11ই মার্চ। ক্যাটাগরি হলো বিভিন্ন পদে অসংখ্য জন নেওয়া হবে। আবেদন শুরু হবে বা আবেদন চালু রয়েছে। আবেদন শেষ হবে 26শে মার্চ 2025 পর্যন্ত। আবেদনের সম্পূর্ণ পিডিএফটি দেখতে গেলে আপনাকে অবশ্যই cscg.edu.bd এই লিঙ্কে প্রবেশ করে দেখে আসতে পারেন।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং 11ই মার্চে প্রকাশিত হয়। আবেদন সংখ্যা করতে আবেদন পদসংখ্যা হলো অসংখ্য জন এবং ক্যাটাগরি বিভিন্ন পদে আবেদন শুরু বা চলমান রয়েছে। আবেদন শেষ হবে এই 25শে মার্চ পর্যন্ত। আবেদন করতে পারবেন। পিডিএফ দেখতে গেলে কুমিল্লার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখে আসতে পারেন। বাংলাদেশের মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ হলো 10 ও 11ই মার্চে। চলমান রয়েছে দুইটি বিজ্ঞপ্তি, পদসংখ্যা অসংখ্য। আবেদন শুরু বা চলমান আবেদন প্রক্রিয়াটি চলতেছে। আবেদন শেষ হবে 27 ও 25শে মার্চ। পিডিএফ দেখার জন্য অথবা bsmrmu.edu.bd লিঙ্কে প্রবেশ করে দেখে আসতে পারেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। নিয়োগে প্রকাশের তারিখ হলো 11ই মার্চ। ক্যাটাগরি বিভিন্ন পদে অসংখ্য জন নেওয়া হবে। আবেদন চলমান আছে এবং আবেদন শেষ হবে 3 এপ্রিল। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 10ই মার্চ এবং পদসংখ্যা হলো 252 জন, ক্যাটাগরি হলো 32টি। আবেদন শুরু হয় 11ই মার্চ পর্যন্ত থেকে, আবেদন শেষ হবে 5ই এপ্রিল 2025। আবেদনের সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখতে গেলে অথবা bndcp.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদন প্রক্রিয়া করতে পারবেন। অভ্যন্তরীণ সম্পদ বিভিন্ন নিয়োগ বা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। 60টি ক্যাটাগরিতে এবং 28 জনকে নিয়োগ দেওয়া হবে। 26শে মার্চ আবেদন শুরু হয় এবং আবেদন চলবে 15 এপ্রিল পর্যন্ত। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 11ই অক্টোবর 2024 এবং 10ই মার্চ 2025। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে এবং বিভিন্ন পদে নেওয়া হবে এবং আবেদন করতে পারবেন 5 ও 13 এপ্রিল 2025 পর্যন্ত। সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 2, 3, 10ই মার্চ। আবেদন পদসংখ্যা হলো 69, 101, 15 এবং 66 জন। আবেদন হলো চলমান। আবেদনের শেষ তারিখ 24, 30শে মার্চ পর্যন্ত। গোপালগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 10ই মার্চে এবং ক্যাটাগরি হলো বিভিন্ন পদে এবং পদসংখ্যা হলো 69 জন। আবেদন চলমান, আবেদন শেষ হবে 30শে মার্চ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনে চলমান আছে। আবেদন শেষ হবে 5 ও 15 এপ্রিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 7ই মার্চে। আবেদন হলো চলমান রয়েছে। আবেদন শেষ হবে 10ই এপ্রিল। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 7ই মার্চ। পদসংখ্যা অসংখ্য, আবেদন চলমান এবং আবেদন শেষ হবে 25শে মার্চে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 6ই মার্চ। আবেদনের পদসংখ্যা হলো 277, 6টি ক্যাটাগরিতে আবেদন চলমান রয়েছে। আবেদন শেষ হবে 10ই এপ্রিল।
বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 6 মার্চ। আবেদন হলো এই পদসংখ্যা হলো 24টি, একটি ক্যাটাগরিতে আবেদনের চলমান রয়েছে। আবেদন শেষ হবে 24শে মার্চ। আবেদন করার জন্য br.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারেন। উপজেলা ভূমি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় 6 মার্চ। বিভিন্ন পদে এবং অসংখ্য জন নেওয়া হবে। আবেদন চলমান, আবেদন শেষ হবে 25শে মার্চ। আবেদন করার জন্য acl.attapara.netrokona.gov.bd লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই সর্বশেষ 11ই মার্চ পর্যন্ত এই পর্যন্ত সর্বশেষ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে তুলে ধরছি। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে রাখবেন।